আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকেই আছে যারা নিজস্ব মোড়কে চা বাজারজাত করতে চান, নিজের এরিয়াতে ব্যবসা করতে চান। দেখেন, চা পাতার ব্যবসা একটা স্ট্যান্ডার্ড ব্যবসা, এটা এমন একটা পণ্য যে লাগবেই। মানে আমরা নিত্য প্রয়োজনীয়, যেমন আমাদের খাদ্য আমাদের মৌলিক চাহিদা, তো খাদ্যের মধ্যে অন্যতম উপাদান চা। চা প্রত্যেক দিন পানের উপযোগী একটা খাদ্যদ্রব্য পণ্য, কাজে এটা ডেইলি, মানে এটার আসলে হট রানিং একটা প্রোডাক্ট, আমি এটা বুঝাইতে চাচ্ছি। কাজে এই ব্যবসা আসলে আগামীতে কমে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। দুনিয়া যতদিন টিকবে ততদিন এই ব্যবসা থাকবে। এখন কথা হচ্ছে, যারা এই ব্যবসা করতে চান, নিজেদের এরিয়াতে নিজেরা বাজারজাত করতে চান, আমি আজকে এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থানায়। তো এই থানাতে আমার এক পরিচিত ভাই আছে, ভদ্রলোক, উনি ওনার নিজস্ব মোড়কে মোড়কজাত করে এরিয়াতে ভালো একটা মার্কেট দখল করছে, এরিয়াতে তার একটা ভালো সেলস হচ্ছে। তো যারা নিজেরা নিজেদের মোড়কে চা বাজারজাত করে বিক্রি করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। তার কাছ থেকে তার অভিজ্ঞতা শুনবো, আপনাদেরকে শোনাবো, তার ফিউচার প্ল্যান কি, তার ব্যবসা কেমন চলতেছে। আমার দৃষ্টিকোণ থেকে তিনি এখন অবধি একজন সফল চা ব্যবসায়ী। আগামীতে ওনার প্ল্যান কি বিস্তারিত ওনার সাথে কথা বলবে। চলেন আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনার নাম বলেন, ঠিকানা বলেন, প্রতিষ্ঠানের নাম বলেন।
আমার নাম হলো মোহাম্মদ মাহিদুল ইসলাম, আমার প্রতিষ্ঠানের নাম হলো মাহেশ্বর টি হাউস, হ্যাঁ, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, মাইসুরা টি হাউস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন কতদিন ব্যবসা করতেছেন?
আমি 4.5 বছর চলছে আর কি ব্যবসা।
4.5 বছর চলছে। চায়ের ব্যবসায় কিভাবে আসলেন?
চায়ের ব্যবসা প্রথমে আমি ইয়া করলাম যে স্বপ্ন ছিল আর কি, স্বপ্ন দোষটা যেটা বলা হয়।
আচ্ছা
হ্যাঁ, চাটা নিয়ে আমি খুবই এক্সপিরিয়েন্স ভাবে আমি চেষ্টা করেছি যে ভালো মানে চা তৈরি করবো এবং ভালো মানুষকে ভালো চাটা মানে বিতরণ করব।
আচ্ছা
ফিউচার প্ল্যানিংও আছে যে আমি সবসময় ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাই।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, ইভেন কি আমি কোনো সময় মানে বাজারজাত করছি খুব কষ্ট করে, প্রথমে সাইকেল নিয়ে ইয়ে কাজ করছি, তারপরে
হুম, এগুলোতে আমরা আসবো যে আমরা আপনি কিভাবে জার্নিটা স্টার্ট করলেন, একটু আপনার প্যাকেট দেখেন তো আমাদেরকে।
হ্যাঁ আমাদের এই যে এক পর প্যাকেট আছে, হ্যাঁ এই যে মোরগ আমাদের, হ্যাঁ মায়েশ্বরা টি হাউস ডায়মন্ড টি, হ্যাঁ এটা আমাদের হলো সিডি চা, হ্যাঁ সিডি চাল, তারপরে বিওপি হয়, ঠিক আছে, তো ডাস্ট হয়।
আচ্ছা, মাইসুরা। আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড টি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে আরো দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাইসুরা ডায়মন্ড টি, মানে প্যাকেটের ইয়েটা কালারটা আলাদা।
এটা হলো আধা কেজি প্যাক আমাদের, এটা হ্যাঁ কালারটা আলাদা, এটা আধা কেজি প্যাক, ওটা এক পর প্যাক।
আচ্ছা, আর একটা দেখতেছি যে হলুদ প্যাকেটের মধ্যে, এটা
আর এটা হলো আধা কেজির প্যাক, এটা প্যাক এটাও মালের কোয়ালিটি ভালো, কিন্তু জাস্ট প্যাকেটটা নর্মাল আর কি, জাস্ট এটুকু, হ্যাঁ কম খরচের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু কম খরচের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আচ্ছা, তো আচ্ছা বলে রাখি, এটা চাঁপাইনবাবগঞ্জ, যেহেতু চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী এই অঞ্চলে সিডি এবং ডাস্টের মার্কেটটা বেশ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিডি এবং ডাস্ট, সিডি এবং ডাস্টের মার্কেটটা আমাদের এলাকাতে ওতপ্রোতভাবে জড়িত।
সিডি এবং ডাস্টের মার্কেটটাই। আচ্ছা আচ্ছা, আপনি যখন ব্যবসা শুরু করলেন ভাই, হ্যাঁ, তখন প্রথম দিকে তো মার্কেটে যাওয়ার সাথে আর পণ্যটা দিতে পারেন নাই, তো প্রথম দিকের জার্নিটা আমাদেরকে একটু শেয়ার করেন, কেমন কষ্ট করতে হয়েছে?
না না না, প্রথমে আমি 50 কেজি মাল নিয়ে এসেছিলাম, তো আমি প্রায় 2 সপ্তাহ আমি মানে 2 কেজিও মাল বিক্রি করতে পারিনি।
আচ্ছা।
তো যাই হোক, প্রথমে আমি খুব বোরিং ফিল করলাম, হ্যাঁ, যে হয়তো বা আমি আগাতে পারবো না, কিন্তু আমার অদম্য প্রচেষ্টা যে আমার করতে হবেই, এই যে হবে কথাটা আমাকে সফল করছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কেউ যদি ব্যবসা করতে চায়, তার যদি ইমিউনিটি থাকে যে আমি করব, সে অবশ্যই সফল হবে।
হুম হুম হুম।
আমি সবাইকে সুপরামর্শ দিব যে যারা উদ্যোক্তা হবে তারা একদিন পরিশ্রমের দিকে আগাবে।
আচ্ছা আচ্ছা, মানে পরিশ্রম তাকে করতেই হবে, লেগে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করতেই হবে, তাকে লেগে থাকতে হবে।
প্রথম দিকে নিবে না স্বাভাবিক, নতুন একটা প্রোডাক্ট, তাকে মার্কেটে যেতে হবে।
হুম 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 মার্কেটে যেতে হবে, বুঝাতে হবে, বারবার বারংবার যেতে হবে যে ভাই আমার প্রোডাক্টটা ব্যবহার করেন, দেখেন, চেষ্টা করেন, ঠিক আছে, কষ্ট করলে অবশ্যই সফল আসবে।
ইয়েস। আচ্ছা আচ্ছা,
আমি প্রথমে জার্নি করছি সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে করার পর আল্লাহ পাক আমাকে হয়তো একটা বাইক দিয়েছিল, সে বাইকের মাধ্যমে আমি ইয়ে করছি।
অবশ্যই।
এখন আবার আমার একটা কাভার ভ্যান দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আশা করি যারা এ ধরনের উদ্যোক্তা হবেন তারা অবশ্যই পরিশ্রম করলে আল্লাহ পাক আপনাকে সঠিক।
এখন অবধি কি আপনি নিজেকে একজন সফল চা ব্যবসায়ী ভাবেন নাকি?
আমি চেষ্টা করছি যে আল্লাহ পাক এই মুহূর্তে আমাকে যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আমাদের যারা আছে আমাকে সুপরামর্শ দিয়েছে, ভালোভাবে উদ্যোক্তা মানে তৈরি করার জন্য মানে বারবার চেষ্টা করছে যে ভেঙে পড়া যাবে না আর কি, হ্যাঁ, না নেক তারপরেও যাও তার কাছে।
হুম হুম হুম।
হ্যাঁ,
আপনি মানে এখন অবধি মানে কোথায় কোথায় মাল বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন এটা বলেন তো?
আমি আমি আমার ভোলাহাট থানাতে পুরো এরিয়াতে আমি ভালো একটা সেল করি, তারপরে নওগাঁ জেলাতে করি, নেওয়াতপুর, তারপরে শিবগঞ্জ উপজেলা, তারপরে আমার শিবগঞ্জ চাপাই সদরে যাই, ইভেন কি আমার রাজশাহীতেও মাল যায়।
আচ্ছা আচ্ছা, নিয়ামতপুর। আচ্ছা আচ্ছা, আপনি কি ডিলার দিচ্ছেন আপনার পণ্যের?
আমরা হ্যাঁ ডিলার দিচ্ছি। সে যদি কোনো একটা এরিয়ার মধ্যে যদি সে যদি বলে যে না আমি মাহেশ্বর টি হাউসে চা চালাবো, আপনি আমাকে দিবেন কিনা, আমি সেক্ষেত্রে ডিলারও তাকে কমিশন যে আমি দিব।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন তো ভিডিওতে, কেউ যদি নিতে চায়।
হ্যাঁ, আমার নাম্বার হলো, হ্যাঁ আমার নাম্বার হলো 01745766046।
আচ্ছা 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 আচ্ছা, বন্ধুরা দেখেন, আপনারা ভিডিওটা দেখতেছেন হচ্ছে আমার ওহি চার ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ আমার নাম্বারটা।
এটা আবার মাইসুরা বলবেন যে ভাই আপনি নিজে ব্যবসা করেন আর আরেকজনের প্রচার করতেছেন। ভাইয়ের সাথে আমার পরিচয়, তো আমি চিন্তা করলাম যারা সিডি ডাস্ট নিয়ে ভালো একটা মার্কেট করতে চাচ্ছেন, ভাইয়ের চায়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। তো নাম্বার আমি স্ক্রিনে, উনি অলরেডি বলেছে, তারপরে আমি স্ক্রিনে দিয়ে দিব বা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব। যারা ভাইয়ের কাছ থেকে চা নিতে চান আপনারা ফোন দিন, ইনশাল্লাহ উনি খুবই ভদ্রলোক, আপনাকে যতটুকু সহযোগিতা করা যায় থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সুপরামর্শ থাকবে সবসময়, মানে যেন সফল হতে পারে সে পরামর্শটাই আমি সবসময় দিব আর কি তাকে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই জিনিসটা
আপনার এখানে কতজন এমপ্লয়ি কাজ করে ভাই এখন,
আমাদের এখানে প্রায় প্রায় 8-10 জন নিয়োজিত আছে আর কি।
মানে আপনার প্রতিষ্ঠানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8-10 জন নিয়োজিত আছে।
মেয়ে তিনজন আর ছয়জন,
হ্যাঁ, মেয়ে মহিলা আছে, তারপরে ছেলে আছে। হ্যাঁ, এরা
আচ্ছা
চারজন,
কাজকে সবারই কর্মসংস্থান হয়েছে, আল্লাহ পাক তাদের মাধ্যমে হয়তো রুজি রোজগারটা হচ্ছে।
আচ্ছা,
যারা আমার কাস্টমার হবে তার মাধ্যমে হয়তো তাদের একটু রুজি রোজগার হবে, এটাই আমি চেষ্টা মানে ইয়ে করি আর কি।
হুম।
তিনজন মেয়ে।
আপনি এখন রিটেল দিচ্ছেন?
হ্যাঁ, রিটেল দিচ্ছি, রিটেল হ্যাঁ রিটেলই বেশি যায় এবং কি পাইকারিও দেয় আমরা খুচরা, সরি যারা এজেন্সি হিসাবে কাজ করবে, হ্যাঁ, লুজ চা পাতা নিলেও আমরা সে ব্লেন্ডিং চা পাতাও দেই, যদি সে যদি নিতে চায় আর কি নিজস্ব প্যাকেটে।
রিটেলেই বেশি যায় আপনার? আচ্ছা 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 আচ্ছা, যেভাবে যেভাবে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে চাইবে আমরা সেভাবে কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা চা মানে নিজেদের নিজেদের ইয়েতে বিএসটি লাইসেন্স আছে তো আপনাদের?
হ্যাঁ, বিএসটিআই অবশ্যই লাইসেন্স আছে, আপনি সঠিকভাবে দেখে নিবে এবং প্রয়োজনে কাগজ যদি সে দেখতে চায়, প্রয়োজনে কাগজ আমি দিয়ে দিব আর কি, কোনো সমস্যা নাই, আইনে কোনো জটিলতা নাই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কাজে আইনি কোনো জটিলতা নাই, আপনি বুক ফুলায় ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, লাইসেন্স করে নিয়েছি বাবা, লাইসেন্স করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ব্যবসা যে করবে মানে ইনশাল্লাহ সফল হবে, এটা আমার বিশ্বাস।
হুম, আচ্ছা
সে কোনোদিন ঠকবে না, সে ঠকারও চিন্তা করবে না।
আচ্ছা,
আমার কোয়ালিটি ফুল একটা মাল দিব, আমার চিন্তা চেতনা ভবিষ্যৎ যে আমার মালটা যেন এভরিবডি সবাই ভালো খায় এবং সারা বাংলাদেশ যেন ছড়িয়ে যায়।
হুম। ভবিষ্যৎ প্ল্যান কি ভাই, কতদূর আগায় যাওয়ার ইচ্ছা আছে?
আমার চিন্তা ভাবনা আছে যে আমি সবার মাঝে এটা বিস্তার করতে চাই।
আচ্ছা,
আমি যদি নাও থাকি, আমার ব্যবসা প্রতিষ্ঠান যেন থাকে দুনিয়াতে, আমার পরে যে থাকবে সে যেন ভালোভাবে চালিয়ে নেয়, আমার কষ্টটা যেন সে উপভোগ করে যে না সে কষ্ট করছে, ব্যবসাটা এতদূর পর্যন্ত নিয়ে গেছে, সে আবার মানে উঠায় নিয়ে যাবে।
থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ তো চিরন্ত মানে বেঁচে থাকে না, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান থাকবে, থাকবে, এটাই বাস্তবতা।
হুম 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 হুম, প্রতিষ্ঠান থাকবে। জি জি, এটাই বাস্তবতা।
হ্যাঁ,
আপনার এলাকায় সবচেয়ে বেশি চলে কোথায় এই চা, আপনার চা?
আমাদের এলাকা ভোলা থানাতে আমার সবচাইতে চলে হলো বলিয়া, মুসরিভুজা, তারপরে বরগাছি, এদিকে ফুটানি বাজার, ভোলা সদর, হ্যাঁ সবচেয়ে বেশি আমাদের চাগুলা চলে।
আচ্ছা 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 আচ্ছা
এদিকে নেওয়াতপুর, সোনাচণ্ডী, রোহানপুরের কিছু এলাকাতে, হ্যাঁ চোরলা, পানসাট, এ সাইডগুলোতে আমার বেশি চলে চা।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখেন, উনি একজন সফল চা ব্যবসায়ী। তাহলে যারা আপনারা নিজেদের মোড়কে মোড়কজাত করে চা ব্যবসা করতে চাচ্ছেন, ওনার কাছ থেকেই শুনলেন যে ওনার জার্নিটা শুরু হয়েছিল সাইকেল দিয়ে ঘুরে ঘুরে মার্কেটে যাইতে, বিক্রি করতে, খুবই কষ্ট করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে। তো দুনিয়াতে আসলে কোনো কিছুই সহজভাবে পাওয়া যায় না, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তা না হলে সম্ভব না।
হুম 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 হুম
তো আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা OHi Food Products auction buyer, auction থেকে চা নিচ্ছি। আপনারা যারা নিজেরা নিজেদের মোড়কজাত ব্যবসা করতে চান, কোন কোন ধরনের লাইসেন্সের প্রয়োজন, কীভাবে সেগুলো করবেন, ইনশাল্লাহ সে বিষয়ে আমি সহযোগিতা করতে পারবো।
হুম
আর ভাইয়ের কাছ থেকে বললাম, যারা ভাইয়ের প্যাকেটজাত চা নিয়ে ব্যবসা করতে চান, ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে। হ্যাঁ, আর যারা আমাদের কাছ থেকে লুজ চা নিতে চান অকশন বায়ার হিসেবে, আমরা যেহেতু সরাসরি অকশন থেকে চা নিচ্ছি, আপনি যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আমার নাম্বারও দেওয়া থাকবে, মাইদুল ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, তাই তো ভাই?
হুম হুম অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমি আমার পক্ষ থেকে ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
অনেক দূর আগায় যান ভাই, আল্লাহ আপনার ব্যবসা আরো বেশি উন্নতি দেখ।
আপনাকে যেন ভালো রাখো। আপনার সুপরামর্শ অনেক আমাকে এক্সপিরিয়েন্স ইয়ে করছে, বা উদ্যোক্তা হওয়ার পিছনে অনেক পরামর্শ লাগে, যেটা আপনার মাধ্যমে আমি পেয়েছি।
তো ভাই যদি কিছু বলার থাকে আমরা শেষ করে দিতে চাই ভিডিওটা।
হ্যাঁ, না শেষ করে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, চায়ের নিজস্ব ব্র্যান্ড করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা করা যায় আমাদের পক্ষ থেকে থাকবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।